কালকে সারা রাত বৃষ্টি হওয়ার পরে আজকে দেখো কি সুন্দর ঝলমল করছে রোদ, কিন্তু তবুও মেঘের মন ভার, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। তারপর আমি সকালে উঠে বাথরুম টাথরুম সেরে জামা কেচে পরিষ্কার করে দেখো চুলের ঝুঁটি বাঁধি আমি দুই দিকে রাত্রেবেলাতে, না হলে পরে একদিকে বাঁধলে মাথাটা ঘাড়টাই খুব ব্যথা করে লাগে, ওই জন্য দুই দিকে বাঁধি। তারপর বেরোলাম ঘর থেকে, ওই নাইটিটা যেটা ধুয়েছিলাম সেটা আর কি মেলতে বেরিয়েছি। ওয়েদার তো সেরকম খুব একটা ভালো যে সেটাও আমি দেখলাম নয়, হালকা ফুলকা রোদ দিচ্ছিল, তাও মেঘটা খুব গুরুগম্ভীর হয়েছিল। তারপর নাইটিটা মেলে আর বিবেক চা চাইছিল, ঘুম থেকে উঠেই ওর বেডটি চাই আর কি। তো সেই র চা লাল চা করলাম, লাল চা করে ওকেও দিলাম, আর আমিও দুটো বিস্কুট নিয়ে লাল চা সকালে খেতে বসলাম, ওর সঙ্গেই খেতে বসলাম। ওর দেখি খাওয়া হয়ে গেছে তখন, আমি তাও বললাম তুমি বসে থাকো আমার কাছে হ্যাঁ একটুকু। দিয়ে বলছে ঠিক আছে তাহলে বসছি। দিয়ে ওর সঙ্গে একটু গল্প করছিলাম আর কি, গল্প মানে কি বসে বসে ঝগড়া করছিলাম দুজনে, কী করেছি না করেছি ওই খালি ঝগড়া করছিলাম খুঁটিখাটি।
আজকে বৃষ্টি হবে।
আর ও দেখো ক্যামেরাটার দিকে তাকিয়ে বসে আছে। দিয়ে ওকে বলছে আজকে আবার বৃষ্টি হবে, চিন্তা নাই, ঘুম ভালোই হবে।
লাগা দিয়েছি বলে।
তারপর আমি এই চা খাওয়া শুরু করলাম, আর ও খালি হাই তুলছে বসে বসে।
হ্যাঁ জেলটাকে ওখানে রাখার জন্য আমার ইয়েটা তুমি নিচে নামিয়ে দিয়েছো।
ওকে জোর করে বস করে রেখেছিলাম আমি যে বসে থাকো।
হুম, আমার ডিওড্রেন্টটা জেলটাকে রাখার জন্য তুমি ডিওড্রেন্টটাকে নামিয়ে দিয়েছো।
তারপরে ওকে আমি একটু বকছিলাম আর কি, আমার ডিও ড্রিঙ্কটাকে নিচে নামিয়ে ওর অ্যালোভেরাটাকে ওইখানে বস করে দিয়েছে।
আজকে ডিওড্রেন্টটাকে রাখার জন্য জেলটাকে নামিয়ে
বলছে ডিও ড্রিঙ্কটা নিচে থাক আর অ্যালোভেরাটা উপরে থাক। তো কীরকম বদমাইশ, বলছে ঠিক আছে দেখছি দাঁড়াও, আমাকে বলছে হুমকি দিচ্ছে।
কেমন দেখাচ্ছ, দাঁড়াও।
আমি বলি কী দেখবে তুমি? বলছে ঠিক আছে দেখছি, দিয়ে চলে গেল রাগে বাথরুমে, ওইটুকু বলেছি বলে। নাহলে দেখছি আমি কত রাগ দেখি একবার। তো তাকানোটা দেখো, তারপরে কাণ্ডকীর্তিগুলো দেখে আমার হাসি পায়। আমি বলি যা তুই বাথরুমে, তুই কী দেখবি আমার জানা আছে। তারপর চাটা খেলাম, চাটা খেয়ে আর বেরিয়েছিলাম আমি চাল ধুতে চাল। তারপর দেখো ইনি সকালে যদি দেখা হয়েছে, প্রথম দেখা, প্রথম দেখা মানে ও আমাকে চুমু খাবে আর আমাকে ওকে চুমু খেতে হবে আর একটু আদর করতে হবে। সকালের প্রথম দেখা মনে হচ্ছে এইটি ওর আবদার, ওই ওই চুমুটিও খাবে। তারপরে প্রত্যেকটা দিন এরকম ওর। তারপর আমি চাল ধুতে গেলাম, আমি চাল ধুচ্ছি, চাল ধুতে ধুতে দেখছি জ্যাকুবাবু কী দেখছে যে তার ঠিক নাই। তারপরে দেখলাম যে ওখানে আর কি মানে কোনো একটা কাজ হচ্ছে, কোনো টিন টিন কাটাকাটি বা ভাঙাভাঙি কিছু একটা চলছে, তো সেইটাও দেখছিলো, সেইটাও দেখেও উত্তেজিত হয়ে গেছে।
আচ্ছা চলে এসো, এসো চলে এসো। আসবে আসবে চলো।
তারপর আমি ওকে বললাম যে চল ঘর দিকে যাবি তো, না ও যাবে না, ও ওইখান থেকে বসে বসে দেখবে। আর ও এতটা মানে মানে আজকে যে পরিমাণ খেলেছে,
মানে বাগদা বাগদা, এটা কে? এটা।
অন্যদিন খেলে না, যেহেতু ওয়েদারটা সুন্দর ছিল তার জন্য।
বলছি এদিকে এদিকে
আর এখানে একটা দেখো গাঁদা ফুল ফুটেছে, জ্যাকিবাবুর জন্য, জ্যাকিবাবুর জন্য কোনো ফুল মানে গাছে ফোটা যায় না, ও ফুটলো মনে ও কুটকুট করে কেটে আর সব ফেলে দেবে। তারপরে ভাতের চাল ফেলে দিলাম। তারপরে তখন এসে দেখছি বিবেকবাবু বসে গেছে ফল কাটতে খেতে। আবার আমাকে বলছে এটা পোকা, এটা কানা, এই খালি করছে, মানে নিজে আনবে না, আর আমি আনলেও সেও খালি খুঁত বার করতে বসবে, এটা পোকা এটা কানা।
দিও না বলে তোমার কেটে কম দামে জিনিস কেটে কেটে পাওয়া যায়।
আর এই দেখো ভাত ফুটে এসছে মোটামুটি, ভিতরে কাল্লা আর আলু দিয়েছিলাম মাখবো বলে। আর এখানে পাঁচ মিশালি তরকারি পুঁই শাক দিয়ে করব। তারপর দেখছি যে কি করছে, দেখছি আবার খেতে শুরু করে দিয়েছে সব কেটে কুটে। আর খাওয়া দাওয়া দেখো মানে কাটাকাটির কোনো সিন না, ওই খালি ওই ইয়ে ছাড়াচ্ছে আর খাচ্ছে। তারপরে আমি বললাম তাকা, বলছে খালি গায়ে আছি তো, সব সময় খালি গায়ে আছে গরমকালে, তা তাহলে কি একটু ভিডিও করবো না?
টাকা টাকা
তারপর ও খাচ্ছে দেখে এদিকে দেখলাম যে ভাতটা ফুটে উঠেছে, আবার গেছি ওর কাছে।
কি
তারপর কলা খাচ্ছে তখন, তারপর বললো কি আমার খাওয়া হয়ে গেছে, এগুলো সব তুলে রেখে দাও।
হয়ে গেল খাওয়া?
এই কলা, তরমুজ, আপেল তিনটেই খেয়েছে। তারপর ও যখন বেরোচ্ছে তখন জ্যাকিবাবু, আজকে যেহেতু ওয়েদার ভালো, মানে জ্যাকিবাবুর আজকে খেলার মুড পুরোপুরি, দিয়ে বিবেকের সঙ্গে একটুখানি না বেশ ভালোক্ষণ খেলেছে। ওই খালি ছুটে ছুটে যাবে, আর ওকে ধরতে হবে, আর ওই মুখটা একটুখানি ধরবে, সেইটার মজা এইটা। আর চোখের মধ্যিখানে একটা, চোখের মাঝে বাঁ চোখটাতে কী যে হয়েছে সাদা মতো, বুঝতে পারছিলাম না, সাদা মতো একটা কী হয়েছে, মানে কোথাও হয়তো ঘষা লেগে আর ওখানের চামড়াটা উঠে গেছে, এই দেখো কি বিচ্ছিরি দেখতে লাগছে, কোথাও ঘষা লেগেছে।
এই দেখো, এই দেখো টুকি টুকি।
তারপর আমি চলে আসি, দিয়ে আমার কাছে এসছে, আবার আবার আদর খেতে এসছে, আর খাবার মানে বিস্কুট খাবে, বিকু খাবে সেটাও বলতে এসছে।
আসো আসো খেতে এসেছো সোনা? খেতে কাছে বসো।
তারপর আমার কাছে একটুখানি আদর দিলাম, একটা বিস্কুট দিলাম, তো সেই খেলো, সেটার ক্লিপ তোলা হয়নি। তারপরে আমার খুব চপ মুড়ি খেতে মন যাচ্ছিলো, বিবেককে বললাম একটু চপ এনে দিতে। তারপরে এটা কার হাতে একটা দিয়ে পাঠালো চপ, সেই চপটা অনেক দিন পর মুড়ি খাবো, মানে মুড়ি আমার খাওয়াই হয় না, মুড়ি খেতে একটু টাইম লাগে। তারপর মাছ দাদা এলো যে মাছ এসে গেছে, চলুন নেবেন চলুন। তারপর মাছ নিতে গেলাম, একটা এত বড় রুই মাছ এনেছিল, কিন্তু এত বড় তো আমি নেবো না, তাই বললাম দাদাকে যে দাদা ওটা কাটো, কেটে আমাকে একটু কম করে দাও, হাফ দাও, কারণ পুরোটা আমি নেবো না, আমি অতটা নিয়ে রাখতে পারবো না। তো সেই জন্য দাদা হাফ করে কাটলো আর কি। পুরোটা নে পুরোটা নেওয়া যায় না সেটা না, আসলে ফ্রিজে রেখে রেখে খাওয়ার থেকে না দাদাকে বললেই রোজই এনে দেয়, তো সেই জন্য হাফ থাক। আর ওর জন্য দাদা ওটাই দিল। তো তার মধ্যিখানে জ্যাকিবাবু এমন কান্না শুরু করেছে, আমি সামান্য বাইরে আছি বলে ওর কান্না শুরু হয়ে গেছে যে কেন বাইরে থাকবি, ঘর আয়।
কাকিমা, আমি যদি ভাগাভাগি হতো তাহলে তো পুরোটা খেয়ে নিতাম। চলে যাবো, টাটা টাটা।
তো সেই মাছ নিলাম, মাছ নিয়ে এসে এই যে মাছ ধুচ্ছি, মাছ ধুয়ে পর মাছের প্রচুর আঁশ ছিল, দাদা পরিষ্কার করতে পারেনি, খুব তাড়া ছিল। তো এই মাছ ধুয়ে এই পরিষ্কার করা হয়ে গেল। এবার গেছি রান্নাঘরে, যেয়ে দেখছি আমার তরকারিটা বসানো ছিল, সে তরকারিটা হয়ে গেছে। তারপর মাছটাতে নুন হলুদ মাখালাম। আমি এইভাবে নুন হলুদ মাখাই, হাতে করে মাখালে না দেখি নখগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে। তারপর কিছু মাছ তুলে রাখলাম, এটা ফ্রিজে রাখবো, আর তিন পিস রাখলাম, এটা রান্না করব। তো ফ্রিজে রাখতে গেলে এয়ার টাইটে রাখতে হয়, তার জন্য এইটাই আমার হচ্ছে মাছ রাখার জায়গা। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজবো বলে। তারপর মা মাছটা ছেড়েই দিলাম, গরম হয়ে গেছে তেল, তার জন্য মাছটা ছেড়ে দিলাম। তিন পিস কি সুন্দর পর পর পড়েছে না, সুন্দর দেখতে লাগছে। এবং ছেড়ে আর এই বাক্সটা ঢুকিয়ে দিই ফ্রিজের মধ্যে, বাইরে বেশিক্ষণ আর রাখবো না। এই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, থাক ওখানে বরফ হয়ে যাবে, যদি ওই জায়গাটা তো বরফ হয়ে যায়। তারপরে এসে আর সর্ষে কাঁচা লঙ্কা একটুখানি নুন দিয়ে বাটলাম, আজকে মাছ সর্ষে করব, তো সেই জন্যই ওটা বাটলাম। আর এদিকে মাছ এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, তারপরে আবার তুলছি অন্য পিঠটা ভাজানোর জন্য উল্টেই দিলাম। মাছটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি টমেটোটা কাটছি। আধটা টমেটো দেবো, তিনটা মাছে পুরো টমেটোটা দেবো না, অনেক টক হয়ে যাবে। তো আধটা টমেটো মাছের মধ্যে দিলাম, দেবো বলে কাটছি আর কি। তারপরে এই যে পুরো মাছটা রান্না আমার হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে করলা আলু সিদ্ধ মাখা। তারপর এখানে খুব জোর খিদা পেয়ে গেছে আমার, আমি আর কাজ করতে পারছিলাম না, মানে খেয়ে নিই আগে। এই মুড়ি বাড়লাম, মুড়ি বেড়ে আর চপ নিয়ে নিলাম। আর তো কিছু ছিল না ঘরে, ছোলা ছিল না, শসা ছিল না, চানাচুর ছিল না, মাসে শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত মানে শুরু হয়েছে, এখনও পর্যন্ত ঘরের জিনিসপত্র আনা হয়নি। তো একটু তরকারি, যে তরকারিটা পাঁচ পিসালি তরকারিটা করলাম, ওটা একটু নিয়ে নিলাম। ওটা নিয়ে আর একটা চপ দিয়ে মাখলাম, আর একটা চপ রেখেছিলাম। তো অনেক দিন পর আমি মুড়ি খাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আর হচ্ছে কি আমি এখানটাতেই বসে খাই, এখানটাই হচ্ছে আমার বসে খাবার জায়গা, আমার খুব মানে শান্তির জায়গা বলতে গেলে। এখানটাতে বসে আমার খেলে না আমার মনটা খুব ভালো লাগে। তো সেই চপ মুড়ি খাচ্ছি বহুত দিন পর, ভালো লাগছে, খুব ভালো লাগছে। তারপর এসে দেখি রান্নাঘরের এই অবস্থা, হাল কি বেহাল করে রেখেছি, বাবারে বাবা, এত বাসন, বাসনগুলো না ধুলে পরে আমার রান্নাঘর একদম পরিষ্কার লাগছে না। তো চটপট বসে গেলাম বাসন ধুতে, যখন আমার বাসন আমাকেই ধুতে হবে তখন দেরি করে লাভ নেই। তো বসে গেলাম চটপট চটপট করে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়ার পর পুরো একদম রান্নাঘর একদম পুরো পরিষ্কার করে ফেললাম, কারণ আমাকে কাজে যেতে হবে, অফিসে যেতে হবে, সুতরাং কাজ আমাকে সব সেরেই যেতে হবে। তারপরে এই দেখো পুরো বাসন ধুলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করলাম, সমস্ত কিছু করে আর টিপটপ করে তারপর একটুখানি আবার চা নিয়ে বসলাম। এই চা আমার কোনো পেছন ছাড়বে না, চা আমাকে খেতেই হবে।
এইবার আমি একটু বসে বসে চা খাই, তারপরে আবার অফিস যাব।
তারপরে এখানে বলছি চা নিয়ে বসলাম।
এই চা খাই, চা খেয়ে আমি অফিসে যাব।
চান করে। আপাতত টাটা।
আপাতত রাখি, টাটা।
টাটা।